Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমাদের আবাসনে দেখুন প্যান্ডেল প্রায় হয়ে গেছে আর কি। পুজো যে আসছে সেটা আর কি আবাসনে প্যান্ডেল হচ্ছে, প্রতিমা তৈরি হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। এই ফুচকাগুলো আমার বর যেদিন কাজে গিয়েছিল ফেরার পথে নিয়ে এসেছিল। এই ফুচকা আমি আগে কখনো খাইনি, কিন্তু শুনেছি যেরকম ফুচকা পাওয়া যায়, মানে পাঁপড় টাইপের পাওয়া যায়, এটাকে ভেজে খেতে হয়। তারপরে ভাবলাম যে তাহলে বাড়িতে একদিন করি। তো ওই জন্য যথারীতি সকাল সকাল একটু ছোলা একটু মটর ভিজিয়েই রেখেছিলাম, সন্ধ্যেবেলার দিকে করব বলে। ফুচকাটা বানানো হলেও এগুলো বানাতে তো বেশ ভালো সময় লাগে, মানে টক জলটা রেডি করা, আলুটা মাখা, আমি সব কিছু জোগাড় জাতি করে দিয়েছিলাম। বর মেখেছিল আর টক জলটাও রেডি করেছিল। এদিকে ছোলাটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে দু তিনটে মতো আলু নিয়ে নিয়েছি যেটা সেদ্ধ দেবো বলে মাখতে হবে। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ইতিমধ্যে আমার মটরটা সেদ্ধ হয়ে গেছে, একটু ওভার কুকি হয়ে গিয়েছিল, যাক কি করা যাবে, একটু মটরটাও সেদ্ধ হয়ে গেছিল। আর যেটা লাগবে ফুচকার মেন জিনিস হচ্ছে এই যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুও রেডি করে নিয়েছি। এবার হচ্ছে এই বর পুরো এই টক জলটা রেডি করেছিল। টক জলটা দেখুন, তেঁতুলটাকে ভালো করে একটুখানি কাতটা বের করে জলের মধ্যে ভালো করে গুলে নিয়েছিল। জলের মধ্যে আমচুর পাউডার দিয়েছিল, একটু ভাজা মশলা দিয়েছিল, একটু কাঁচা লঙ্কা, লেবু, একটু বিট নুন, মানে অসম্ভব সুন্দর টক জলটা খেতে হয়েছিল। মানে ও বাড়িতে যে এত সুন্দর টক জল বানাতে পারে আমি জানতাম না। এই প্রথম ওর হাতে মানে ফুচকার টক জল প্রথম খেলাম। এই যে আলুর মধ্যেও তাই একটু আমচুর পাউডার, আর একটু যেহেতু বাড়িতে খাচ্ছি একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছিলাম, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছোলা, মটর দিয়ে পরিমাণ মতো নুন, একটু ওই যে আমচুর পাউডার, একটু ভাজা মশলা সব কিছু দিয়ে গুছিয়ে একদম আলু সিদ্ধটা মেখেছিল বরমশাই। তো খেতে দুর্দান্ত হয়েছিল। ফুচকাটা বানানো থাকলে একটা ফুচকা বানানোর হেডেকটা থাকলো না, কিন্তু এগুলো বানাতে বেশ ভালোই সময় লাগে। তো বিকেল বিকেলে বসে পড়েছিলাম, মেয়েকে বেশ সাড়ে চারটে নাগাদ খাওয়াই, খাইয়ে দাইয়ে এগুলো করতে বসে গেছিলাম। আর দেখুন ফুচকাগুলো কি সুন্দর টপার টপ ফুলে যাচ্ছে। দেখুন যেই দিয়েছি তেলের মধ্যে, দেওয়ার পরে মানে নাড়াতে চাড়াতে হচ্ছে না, একাই উল্টে গিয়ে কি সুন্দর মানে ফুলে যাচ্ছে। বেশ ভালো লাগছিল যখন বানাচ্ছিলাম, দেখতে ভালো লাগছিল যে কি সুন্দর ধরতে হচ্ছে না, এমনি একা একাই দেওয়ার পরে এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, একদম ফুলে টইটম্বর হয়ে যাচ্ছে আর কি। দিয়ে ব্যাস আবার কি আমাদের এবার খাওয়ার পালা, সব রেডি, এবার ঝপাঝপ খেয়ে নেওয়ার পালা। আপনারা কি কি এরকম কেনা ফুচকা খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই রইল, আবার পরের কোনো ছোট্ট ভিডিও আপনাদের সাথে দেখা হবে। খেতে জাস্ট দুর্দান্ত লেগেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল, টাটা।